নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আজ দেখাবো পেঁপে আর ক্যাপসিকাম দিয়ে নিরামিষের দিনে খাওয়ার জন্য সুন্দর একটা রান্না। আপনারা দেখুন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আপনি কীভাবে এই রান্নাটা তৈরি করি। আর অবশ্যই কিন্তু আপনারা আমার পাশে থাকবেন, পাশে থাকতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন দেখি রান্নাটা আমি কিভাবে তৈরি করি। প্রথমেই এই রেসিপিটা করার জন্য আমি এখানে দেখুন পেঁপে নিয়েছি একটা, এছাড়া এই ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আর নিয়েছি এই টমেটো। প্রথমে আমি এই পেঁপেটাকে কেটে নেব। ক্যাপসিকাম আর টমেটোটা সরিয়ে নিলাম। পেঁপেটাকে আমি প্রথমে কেটে নেব। এছাড়া এর মধ্যে আমি আলুও দেবো, একটা ছোটো সাইজের আলু একটা দিয়ে দেবো। পেঁপেটার দুটো দিক দেখুন এইভাবে কেটে নিলাম। কেটে নিলাম, মধ্যখান থেকেও একটা পিস করে নিচ্ছি, মধ্যখান থেকেও একটা পিস করে নেব, তাহলে আমার কাটতে সুবিধা হবে। পেঁপে কেটে নিয়েছি, সঙ্গে কিছু আলুও কেটে নিয়েছি। প্রথমে আমি কড়াই বসিয়ে দেব। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, সেই জন্য আমি এর মধ্যে অল্প পরিমাণে গোটা সাদা জিরে দিয়ে দিলাম। এর সঙ্গে একটু তেজপাতাও দিয়ে দিলাম। দুটোই একসঙ্গে ভেজে নিচ্ছি। এরপরে প্রথমেই আমি পেঁপেটা দিয়ে পেঁপেটা একটু ভেজে নেব। সাদা জিরে আর তেজপাতাটা অল্প ভাজা হয়ে গেছে, সেই সময় প্রথমে পেঁপেটা দিয়ে পেঁপে ভেজে নিচ্ছি। পেঁপে একটু ভাজা হয়েছে, সেই সময় আমি এর মধ্যে আলুও দিয়ে দেবো। আলু একসঙ্গে ভেজে নিচ্ছি, আলু আর পেঁপে দুটোই একসঙ্গে ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো। এরপরে এর মধ্যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে এধার ওধার করে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, অল্প পরিমাণেই দেবো। অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দুটো একটু ভেজে নিচ্ছি, দুটো দিয়ে দিলাম। এবারে একসঙ্গে পেঁপে আর আলু দুটোই ভেজে নিচ্ছি।
এরপর এর মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিই। এরপরে অল্প জায়গাটা ফাঁকা করে নিচ্ছি। এইখানে অল্প আদা দেব, অল্প একটু আদা দিয়ে দিলাম। আদাটা একটু তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি, নাহলে কাঁচা গন্ধ বেরোবে। আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন। আমি এতক্ষণ পর্যন্ত নুন দিইনি, এইবারে আমি নুনটা দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম। ভালোভাবে এবার নাড়াচাড়া করে করে নিচ্ছি। এই ধরনের ক্যাপসিকাম দিয়ে পেঁপের তরকারি দারুণ লাগে খেতে। এর মধ্যে একটু টমেটো দিয়ে দিয়েছি যেহেতু, দারুণ লাগবে। এর মধ্যে আর খুব বেশি মশলার প্রয়োজন নেই, আর খুব বেশি মশলা দেবো না, অল্প করে একটু জিরের গুঁড়ো দেবো। অল্প করে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। নুন দেওয়াতে নুনের থেকে অল্প পরিমাণে জলও বেরিয়ে গেছে। এরপরে এইভাবে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে ফাইনালি আমি এর মধ্যে জলটা দিলাম। আমি এখানে বড় বাটির এক বাটি জল দিয়ে দিলাম। এরপরে এইভাবে এটাকে ফুটতে দেব। আমি এখানে পেঁপে বা আলু কোনোটাই আমি প্রেশার কুকারে সিটি দিইনি। এইভাবে এরপরে ফুটতে দেবো, ঢাকনা দিয়ে দেবো। এরপরে ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি তরকারিটা কতটা হয়েছে। তরকারিটা সেদ্ধ হয়ে গেছে। আর এই তরকারিটা খুব ঘন ঘন করব না, আরও কিছুটা জলটা টেনে যাবে, ঝোলটা টানবে, তারপরে এটা নামিয়ে ফেলবো। ঢাকনাটা তুলে দিলাম, এবার ঝোলটা একটু টেনে যাবে। ঢাকনা দেওয়া অবস্থায় সেদ্ধ হয়, কিন্তু ঝোলটা তো খুব একটা টানে না। এবার ঝোলটা টেনে যাবে, তাহলে এরপরে আমি এটা নামিয়ে ফেলবো। রেডি হয়ে গেছে তরকারিটা। এরপর আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি, পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এরমভাবে খুব মাখা মাখা হবে না, তবে হালকা হালকা মাখা মাখা মতো তরকারি করে নেবেন। পেঁপে দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, টমেটো দিয়ে ভীষণই ভালো লাগবে। নিরামিষের দিনে একটা সুন্দর পদ হবে। তাহলে আপনারা দেখলেন আমি কিভাবে রান্নাটা করলাম। অবশ্যই কিন্তু আপনারা আমার পাশে থাকবেন। আর নানান ধরনের নতুন নতুন রান্না আমার চ্যানেলে আছে, সেগুলো দেখবেন আর আমার পথ চলাকে সাহায্য করবেন।